হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজ ছিল দুর্গাপূজার মহা অষ্টমী। তো সবাইকে জানাই দুর্গাপূজার মহা অষ্টমীর শুভেচ্ছা। সবারই পুজো খুব ভালো কাটুক। তো আমরা এখন যাচ্ছিলাম মায়ের মন্দিরে। তো এদিকে দেখতে পাচ্ছ আমরা মন্দিরে চলে এসেছি, আর সবাই এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়েছিল। তো এদিকে আমার চাল কুমড়ো বলি হয়ে গেছিলো, তো তারপরে এখন পুষ্পাঞ্জলি দিচ্ছিলো সবাই। তো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গিয়েছিলো, তো এখানে আমি চান জল সবাই নিয়ে নিচ্ছিলো। তো এই মন্দিরটা ছিল আমাদের গ্রামের মধ্যেই 16 আনার আর কি। আর মানে এই মন্দিরটার নাম ছিল সর্বজননী মায়ের মন্দির। আমাদের গ্রামে দুটো ঠাকুর হয়, একটা যে দেখালাম সর্বজননী মায়ের মন্দির, আর এই যে একটা আছে। তো এই মাকে তোমরা দেখো, মানে মাকে দেখলে মনে হয় যে দেখতেই থাকি আর কি, মানে এত অপূর্ব মানে মায়ের রূপ আর কি। তো আমি এখন চলে এসেছি মানে রাতে আর কি, অষ্টমীর রাতে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো গ্রামে তো ঠাকুর দেখা হয়ে গেছিলো, তো আমরা মানে পাশের গ্রামে এসেছিলাম, মানে আমাদের যশপুর গ্রাম বলছিলাম। তো ওইটা তোমাদেরকে দেখলে ওটা একটা আলাদা মায়ের মন্দির। আর এই দিকে দেখতে পাচ্ছ মায়ের আরতি হচ্ছে, কত মানে আরতি হচ্ছিলো, মানে সন্ধ্যায় যেহেতু গিয়েছিলাম। তো এই যে একটা দেখতে পাচ্ছ, এটা আর একটা মন্দির। তো আমি এসেছিলাম আর আমার পাশের বাড়ির ননদরা সব মিলে এসেছিলাম, আর কাকিমা ছিল, ঠাকুমা ছিল, তো ওরা অন্যদিকে ছিল। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর মায়ের দর্শন পেয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.